আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি সবাই অনেক ভালো আছেন। মেরাজ কার সেন্টার থেকে আজকে নিয়ে আসছি আপনাদের জন্য বাজেটের ভিতরে খুবই স্পেশাল একটা গাড়ি, যাদের বাজেটটা কম, ফ্যামিলির জন্য ফার্স্ট কার হিসাবে একটা কনফিউশন আছেন যে কি গাড়ি নেবেন এবং সিসিটাও কম দরকার, তাদের জন্য খুবই স্পেশাল একটা ইউনিট। নিশান সানি দুই হাজার আটের মডেল, রেজিস্ট্রেশন ইয়ার দুই হাজার নয়, অ্যাজ এটা ব্র্যান্ড নিউ এসে থাকে। গাড়িটা সিসি তেরোশো, বছর আইকোটাও কম আসবে, মেনটেন্যান্সটাও খুবই ইজি এবং সব থেকে বড় জিনিস অনেকে পার্টস নিয়ে ভয় থেকে থাকে যে ভাই নিশান সানি পার্টস মনে অ্যাভেলেবেল না বা সব জায়গায় পাবো কিনা, অবশ্যই পাবেন। এবং যদি পার্টসের নিয়েও যদি কোনো ভয় থাকে সেক্ষেত্রে আমরা মেরাজ কার সেন্টার কিন্তু আফটার সেল সার্ভিসও দিয়ে থাকি। পার্টস পাবেন না আমাদের কাছে কন্ট্যাক্ট করবেন, আমরা অবশ্যই আমাদের পরিচিত কেউ থাকলে আমরা অবশ্যই আপনাদেরকে ওখানে ইয়া করে দিব। আসলে আমরা সামনে থেকে এবার একটু শুরু করি। তো সামনে থেকে যদি লুকটা দেখাই, খুবই সুন্দর black colour, exterior colour black পাচ্ছেন, ভিতরে পাচ্ছেন বেজ ইন্টেরিয়র, সামনে হেডলাইটগুলো খুবই ক্লিয়ার। সামনে পিছিয়ে মেইন ফ্যাক্টর যেটা, গ্লাসগুলো অরিজিনাল আছে এবং এটা কিন্তু ফার্স্ট পার্টি স্মার্ট কার্ড, কালারটাও অরিজিনাল আছে। আসেন একটু ভিতরের ইন্টেরিয়রটা দেখাই দিই আমি। ভিতরে পাচ্ছেন বেজ ইন্টেরিয়র, সব থেকে মোস্ট ডিমান্ডিং যেটা, বেজ ইন্টেরিয়রের সাথে আবার উডেন প্যানেল আছে, একটা বড় অ্যান্ড্রয়েড প্লেয়ার ইনস্টল করা আছে, অটোমেটিক গিয়ার, এসিটা ফুল কমপ্লিট। ডোর প্যাডগুলো যদি দেখাই দিই, চারোটা ডোর প্যাডও কিন্তু খুবই সুন্দর বেজ প্লাস উডেন ফিনিশিংটা পেয়ে যাচ্ছে। পিছু যদি দেখাই দিই, সিট কভার ইনস্টল করা আছে। আলহামদুলিল্লাহ কন্ডিশনের দিক দিয়ে খুবই সুন্দর। যাদের বা একটা ছোট গাড়ি দরকার, আমার মনে হয় এক দেখায় দেখলে গাড়িটা পছন্দ হবে। পিছের থেকে যদি লুকটা দেখাই দিই গাড়ির, ব্ল্যাক কালার যেভাবে বলা, আসেন সাইডের থেকে আমরা একটু দেখাই দিই। আবার সাইডের থেকে যাই আমরা একটু, সাইডের থেকে ফুল চাকা, টায়ারের কন্ডিশন, চারোটা টায়ার এবং রিমস খুবই ফ্রেশ আছে, প্রতিটা গ্লাস সামনে পিছনে অরিজিনাল পাবেন। এটা নিশান সানি দুই হাজার আটের মডেল, দুই হাজার নয় রেজিস্ট্রেশন করা, পেপারসটা পাচ্ছেন ছাব্বিশ টোয়েন্টি টোয়েন্টি সিক্সে ফুল আপডেটেড। তেরোশো সিসির ভিতরে এলপিজি করা আছে, ফুয়েল ইকোনমি খুঁজতেছেন অবশ্যই সিক্স লিটার এলপিজি পাচ্ছেন, ফার্স্ট পার্টি ইউজেজ। গাড়িটার আস্কিং প্রাইস দিচ্ছি আমরা সাত লক্ষ নব্বই হাজার টাকা, খুবই রিজনেবলের মধ্যে পাচ্ছেন, তাও আবার দুই হাজার আটের মডেলের গাড়ি। তারপরও এটা কিন্তু কিছুটা নেগোশিয়েট করা যাবে, অফকোর্স শোরুমে এসে ফিজিক্যালি এসে গাড়ি দেখে তারপর বসে প্রাইস নিয়ে কথা বলতে পারবেন। স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। সবাই ভালো থাকবেন, দোয়া রাখবেন। আসসালামু আলাইকুম।